হ্যালো বন্ধুরা, welcome to my new blog Soma's ডায়েরিজে একটা নতুন রেসিপি নিয়ে হাজির, সেটা হলো কাতলা কালিয়া। কাতলা মাছের কালিয়াটা অসাধারণ স্বাদ হয়েছিল, একটু অন্যরকম করে রান্না, কম সময় হয়ে যাবে। কীভাবে করলাম আসুন রেসিপিটা শেয়ার করব। মাছ মাংস যাই বাজার থেকে নিয়ে আসবেন, একটু চেষ্টা করবেন মাছ মাংস যেটাই হোক এটা হালকা উষ্ণ গরম জলের মধ্যে কিংবা নর্মাল জলে ভিনেগার আর নুন দিয়ে দশ মিনিট হাতে সময় থাকলে ভিজিয়ে রাখা। সেটাকে ভালোভাবে জলটাকে একটা তোয়ালের ওপর উঠিয়ে রাখবেন, জলটাও থাকবে না, নুন হলুদটা মাখিয়ে বেশ মাছ মাংসটা জল ছাড়া তেলে যখন দেবেন সে তেলে কোনো ছিটবে না, মাছ হলে তো ছিটবে, মাংস হলে ছিটবে না। মাছটা বেশি ভালোভাবে করবেন তাহলে তেলে যে ছেটে সেই তেলে ছিটবে না, তেলটা ছিটবে না। আর এখানে আরেকটা কথা বলে দিই, যদি শিঙুই মাগুর এসব মাছ নিয়ে আসেন বেশি তেলে ছেটে তেল মাখিয়ে নেবেন গায়ে। এবার মাছটা কী করে রান্না করলাম চলুন শুরু করি। যে কোনো রান্নায় মশলাটা কিন্তু বেশ সুন্দর করে সঠিক মাত্রায় দিলে রান্নাটা কিন্তু আর কষলে রান্নাটা কিন্তু ভালো হয়। খুব বেশি তেল ঢেলে দিলাম কিন্তু তাতে রান্নাটা ভালো হয় না। আমি এখানে যে লোহার কড়াইটা ব্যবহার করেছি এই কড়াইটা কিন্তু রান্নার স্বাদ আরও এনে দেয় এবং কম তেল ব্যবহার করতে সাহায্য করে। এখানে মশলা হিসাবে নিয়েছি একটা বড় টমেটো, একটা গোটা রসুন, বড় মতন একটা পেঁয়াজ। রসুনটা খোসা ছাড়ানোর আগে উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখলেই খোসা ছেড়ে যায়। আর তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর এখানে এক চামচ মিট মশলা, সঙ্গে কয়েকটা দারচিনির টুকরো জলে ভিজিয়ে রেখেছিলাম, নরম হয়ে গেছিলো সেটা দিয়ে নিয়েছি। আর এইভাবে একটু নুন, একটু চিনি আর হলুদ সব একসাথে দিয়ে একটু সময় নিয়ে বেটে নিলাম এবং সেটাকে জিরে ফোড়ন দিয়ে তেলে ভালো করে কষে তার মধ্যে গরম জল কিংবা ঠান্ডা জল যেটা মিশিয়ে পাঁচ সাত সেকেন্ড ফোটার পর মাছ কড়া করে ভাজা মাছগুলো ভেজেছিলাম। আন্দাজ মতো নুনটা দেবেন। আর এখানে চিনি আমি আগেই দিয়ে দিয়েছি, কিছু দেওয়ার দরকার নেই। সব দিয়ে ঢাকনা ঢাকা দিয়ে প্রায় দশ মিনিটের মতন এখানে ফুটতে হবে। কয়েক মিনিটের পর মাছটা দিয়ে দেবেন। ঝোলটা যখন একটু ফুটে যাবে দেওয়ার পর একটু এখানে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢাকা রাখতে হবে। ঢাকা ঢাকনা দিয়ে দশ মিনিটের মতন আঁচ কমিয়ে ফুটিয়ে নিলেই প্রায় আমাদের রেসিপিটা রেডি। এবার নামানোর আগে যে কাজু বাদাম বাটা আর দইটাকে ফেটিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে আরও আঁচটাকে একদম কমিয়ে বন্ধ করে দেবেন। গরম মশলা দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে পরিবেশন করবেন কাতলা কালিয়া। এইভাবে রেসিপিটা করুন, একবার খেয়ে দেখুন, অন্যরকম অবশ্যই লাগবে। এবং এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো বন্ধু বান্ধবের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। এখনকার দিনে লোকেদের হাতে সময় খুব কম এবং সেই সময় কমের মধ্যে এটা কিন্তু একটা স্বাস্থ্যকর সুন্দর সুস্বাদু রেসিপি। রেসিপিটা অবশ্যই রান্না করে খান এবং কমেন্টে এসে লিখুন ভালো লাগলে। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, নতুন এই বন্ধুটাকে একটু উৎসাহ দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।